নমস্কার বন্ধুরা, Bashudha Kitchen সকলকে স্বাগত। বাঁধাকপি আর চিকেন দিয়ে একটা পকোড়া নিয়েই আমার আজকের রেসিপি। এই শীতে বাঁধাকপি তো কম বেশি সবাইয়ের বাড়িতেই আসছে, তাই বাঁধাকপির তরকারি সবসময় না খেয়ে একবার এই ধরনের পকোড়া খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। প্রথমে এখান থেকে একটু ধনেপাতা তুলে নিচ্ছি। এই শীতে সব রান্নাতেই প্রায় ধনেপাতা খেতে খুব ভালো লাগে। ধনেপাতাগুলো তুলে নিয়েছি। এখানে রাখছি বাঁধাকপি, চিকেন, কাঁচা লঙ্কা, টমাটো, ধনেপাতা, এর সাথে পেঁয়াজও নিয়ে নেবো, সব একসাথে কুচিয়ে নেব। সব কিছু আমার কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চিকেনটা একটা আলাদা জায়গায় তুলে নিয়ে ওর সাথে মশলাগুলো সব মাখিয়ে নেব। এবার চিকেনের মধ্যে এক এক করে আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, সরষে বাটা, সরষে বাটাটা দু চামচ দিচ্ছি। এরপর লবণ, হলুদ গুঁড়ো, সরিষার তেল এবং অবশ্যই আধখানা পাতিলেবুর রস দিতেই হবে। এবার সব একসাথে মাখিয়ে নেব। মাখিয়ে এক ঘন্টার মতো এটা রেখে দেব। এই চিকেনে সর্ষে বাটা এবং পাতিলেবুর রস দিলে এর ফ্লেভারটা একটু আলাদা ধরনেরই হয়, তাই সর্ষে বাটা আর পাতিলেবুর রস দিতেই হবে। এখানে বাঁধাকপি কুচোগুলো একটা আলাদা জায়গায় তুলে নিয়েছি। এরকম বড় বড় মতন করেই কাটতে হবে। এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমাটো কুচি, ধনেপাতা কুচি সব একসাথে দিয়ে দিলাম। এবার পরপর মশলাগুলোও দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিলাম, আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, গরম মশলার জল দিয়ে দিলাম কিছুটা, চিনি দিচ্ছি কিছুটা, যেহেতু বাঁধাকপি তাই একটু চিনি দিলে খেতে ভালো হয়। একটু সরিষার তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বেসন। এটা এবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা ভালো করে মাখিয়ে নিয়ে এক ঘন্টায় রেস্টে রেখে দেব। সাথে সাথে ভেজে নিলে এর একটা কাঁচা গন্ধ থাকে, কপিটাও কাঁচা কাঁচা থাকে আর বেসমের একটা গন্ধ লাগে। কিন্তু অনেকক্ষণ রেস্টে রেখে দেওয়ার পরে এটা ভাজলে আর ওই গন্ধটা লাগে না। বন্ধুরা, এক ঘন্টা পর আবার ফিরে এলাম। বাঁধাকপি মাখাটা অনেকটা নরম হয়ে গেছে, তাই এর মধ্যে পাউরুটি কুচিয়ে দেব। প্রথমে দু পিস দেব, তারপর প্রয়োজন হলে আরও দেব। দু পিস দিয়ে মাখিয়ে নিচ্ছি। দু পিস মাখানোর পরেও নরম লাগছে, তাই আরও দু পিস পাউরুটি আমি দিচ্ছি এর মধ্যে। এবার ঠিকঠাক হয়ে গেছে। যেহেতু এর মধ্যে নুন দিয়ে মাখানো ছিল তাই এরকম নরম হয়ে যায়, তাই এক ঘন্টা পর এই পাউরুটিটা মাখাতে হয়। এবার উনান জ্বালিয়ে তাতে সরিষার তেল দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার একটা জায়গায় আমি পকোড়াগুলো গড়ে নিচ্ছি। প্রথমে বাঁধাকপি মাখাটা দিলাম, তারপর চিকেনের টুকরো দিলাম, তারপরে আবারও বাঁধাকপি মাখা দিলাম, দিয়ে ভালো করে গোল করে নেব। এবার এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আমি চারটে চারটে করে ভেজে নেব, একেবারে সবগুলো ধরবে না কড়াতে। অতটা তেল দিইনি, অল্প তেল দিয়েছি, তাই চারটে চারটে করে ভেজে নেব। গরম তেলটা তুলে একটু পকোড়ার উপরগুলোতে দিয়ে দিচ্ছি। অল্প আঁচে এই পকোড়াগুলো ভাজতে হবে, বেশি আঁচ দিলে চলবে না, তাহলে উপরটা কড়া হয়ে ভাজা হয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। আর বন্ধুরা, এই ধরনের পকোড়া করতে গেলে বাঁধাকপিগুলো একটু বড় সাইজ করেই কাটতে হবে। আমি ঠিক যেমনভাবে কেটেছি, তা না হলে সরু সরু করে কাটলে বাঁধাকপিগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, কিন্তু ভিতরে চিকেনটা সিদ্ধ হবে না। তাই সবটুকু ব্যালেন্স রাখার জন্য বাঁধাকপিটাও বড় বড় করেই কাটতে হবে। ওটা ভাজার সাথে সাথে ভিতরের চিকেনটাও সিদ্ধ হয়ে যাবে। এই পকোড়াগুলো খেতে খেতে এতটাই ভালো লাগে বন্ধুরা, উপরে বাঁধাকপির জায়গাটাতে গরম মশলার টেস্ট, আবার ভিতরে চিকেনে সরষে বাটা, পাতিলেবু এসবের টেস্ট খুব ভালো লাগে, একটু আলাদা রকমের খেতে লাগে এই পকোড়াগুলো। তাই এই ধরনের পকোড়া এই শীতে একবার অন্তত বানানোর অনুরোধ রইল। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন আমার চ্যানেলের আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। এরপর আরও চারটে পকোড়া ভেজে নিচ্ছি। ঠিক একইভাবে প্রথমে বাঁধাকপি, তারপর চিকেন, তারপর আবারও বাঁধাকপি, এইভাবে দিয়ে আবারও কড়াই দিয়ে ভেজে নেব। এই পকোড়াগুলোও ভাজা হয়ে গেছে, এবার জায়গায় তুলে নিচ্ছি।
আমার সবকটা পকোড়াই ভেজে নেওয়া হয়ে গেছে। আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ।